আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের আপডেট। বাংলাদেশের বন্যার্ত মানুষদেরকে সহযোগিতা করতে বাংলাদেশ দূতাবাস কুয়েত একটি ব্যাংক অ্যাকাউন্টের ঠিকানা দিয়েছে। চাইলে সেই অ্যাকাউন্টে সরাসরি সহযোগিতা করতে পারেন। অ্যাকাউন্টের বিস্তারিত এই ভিডিওর কমেন্ট বক্স এবং কমিউনিটি ট্যাবে পেয়ে যাবেন। দূতাবাস সম্পর্কিত আরও কিছু তথ্য হলো যে 26শে আগস্ট 2024 রোজ সোমবার কিন্তু দূতাবাস বন্ধ থাকবে। পাসপোর্টজনিত সকল কাজ বন্ধ থাকবে। মঙ্গলবার দূতাবাস যথারীতি খোলা থাকবে। দূতাবাস থেকে আরও বলা হয়েছে যে বেশ কিছু মেশিন রিডেবল পাসপোর্ট তৈরি হয়ে রয়েছে। যারা পাসপোর্ট বানাতে দিয়েছিলেন দূতাবাসে যোগাযোগ করুন। পাসপোর্ট গ্রহণের সময় হলো দুপুর 1টা থেকে বিকেল 3টা 30 মিনিট পর্যন্ত। যাদের পাসপোর্ট আনতে যাবেন আগামী মঙ্গলবার থেকে যোগাযোগ করবেন। জানিয়ে দিচ্ছি কুয়েতের আপডেট। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে 2024 সালে দেয়া সাধারণ ক্ষমায় প্রায় 65,000-এরও বেশি প্রবাসী যারা অবৈধ ছিল তারা উপকৃত হয়েছে। তারা হয়তোবা আকামা নবায়ন করেছে অথবা কুয়েত ছেড়ে চলে গিয়েছে। যারা কুয়েত ছেড়ে চলে গিয়েছে তারা পুনরায় কুয়েতে প্রবেশ করতে পারবে, তাদেরকে বৈধকরণ প্রক্রিয়া চালু রয়েছে। তবে সাধারণ ক্ষমার পরে পর্যন্ত প্রায় 4650 জন অবৈধ প্রবাসীকে কুয়েত থেকে বিতাড়িত করা হয়েছে। যাদেরকে বিতাড়িত করে দেওয়া হয়েছে তারা পুনরায় কুয়েতে প্রবেশ করতে পারবে না। তাদেরকে ফিঙ্গারপ্রিন্ট ব্লক করে ব্ল্যাক লিস্টেড রাখা হয়েছে। আরও বলা হয়েছে যাদেরকে বিতাড়িত করা হয়েছে এদের অধিকাংশকেই কুয়েতের প্রবাসী অধ্যুষিত এলাকা আল মাহবুলা এবং জিলিব আল শুয়েক থেকে আটক করা হয়েছিল। জানিয়ে দিচ্ছি অভিযান সম্পর্কিত আপডেট। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে 2 কাস্টমস কর্মচারী সহ 5 জনের বিরুদ্ধে আন্তর্জাতিক মাদক চোরাচালান নেটওয়ার্ক ধরা পড়েছে। আন্তর্জাতিকভাবে মাদক চোরাচালানে কাস্টমস কর্মকর্তারা সহায়তা করত। সর্বশেষ তাদের কাছ থেকে আটককৃত মাদকের মূল্য ছিল প্রায় 7,50,000 দিনার এবং 60 কেজি ওজনের গাঁজা এবং হাশিস জব্দ করা হয়েছে। অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর আইনি পদক্ষেপ নেওয়া হবে। অন্যদিকে 25শে আগস্ট রবিবার 2024 কুয়েতের মন্ত্রিসভায় কুয়েতের মহামান্য আমির শেখ মিশাল আল আহমেদ আল জাবের আল সাবাহ মন্ত্রীদের রদবদলের একটি ডিক্রিতে স্বাক্ষর করেছেন। আমিরি ডিক্রিতে 4 জন নতুন মন্ত্রীকে নিয়োগ দেওয়া হয়েছে। আজকের কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশি 395 টাকা 22 পয়সা। সর্বশেষ গোল্ড প্রাইস হলো 1 গ্রাম 22 ক্যারেট স্বর্ণের দাম 22 দিনার 815 পয়সা। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি কষ্ট করে দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে লাইক এবং ফলো করে দিবেন। আর যারা পূর্বেই করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা এবং কৃতজ্ঞতা। সকলেই ভালো থাকুন, সকলেই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।